দূর্বা ঘাসের জন্ম হয় কিভাবে? দুর্বাসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু সে অসুর হয়েও কৃষ্ণ ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা কৃষ্ণ বিদ্বেষী ছিলেন। দুর্বাসুরের বাবা ভাই সকলে দেবতার হাতে মারা গিয়েছিলেন। এই জন্য দুর্বাসুরের মা সবসময় চাইতেন দেবতাদের স্বর্গরাজ্য ধ্বংস হোক ও দেবতারা যেন মারা যায়। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে অমরত্ব বর লাভ করে তিলক জয় করে আয় এবং আমি এই তিলকের রাজমাতা হব, এটা আমার ওপর তোর আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। হাজার বছর তপস্যা করতে লাগলো, কিন্তু সেই তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে খসে উয়ে পোকা ও অন্যান্য পোকামাকড় খেয়ে নিচ্ছে। তার হাড়ও খসে পড়ে মাটিতে মিশে গেছে, তবুও সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারাও ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যায়। তাই তারা তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়েও ব্যর্থ হল। অবশেষে ত্রিদেব এসে ব্রহ্মা তার করমণ্ডল জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে আগের রূপ দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ অজ্ঞার জন্য এ তপস্যা করেছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এই কঠোর তপস্যা করেছি। আমি জানি হে নাথ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই আমাকে আপনারা এমন বর দেন যাতে আমি অমরও হতে পারি, আবার আপনাদের সেবায়ও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেবরা সন্তুষ্ট হয়ে বললেন, হে দুর্বাসুর, শুধু ত্রিদেব না, জগতের সকল দেবদেবীর সেবায় তুমি লাগবে। তোমাকে আমরা এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিন্তু প্রভু, কিভাবে আমি সবার সেবায় লাগব? ত্রিদেব বললেন, হে দুর্বাসুর, তুমি দূর্বা ঘাসে পরিণত হবে এবং আমাদের সহ সকল দেবতার পূজাই তোমাকে প্রয়োজন হবে। আজ অক্ষয় তৃতীয়া, তোমাকে এই অক্ষয় বর প্রদান করলাম। জগতের সবাই মারা যাবে, কিন্তু তুমি দূর্বাঘাস রূপী দুর্বাসুর কখনো মারা যাবে না, অমর হয়ে থাকবে তুমি এই ধরণীতে।
পূজা করতে দূর্বা পাতা লাগবে তিনটি। এই তিনটি পাতা ব্রহ্মা, বিষ্ণু, শিব অবস্থান করে। এই জগতে যত শুভ কাজ হবে এই ত্রিদেবকে ছাড়া অসম্ভব নয়। তাই ভগবান বলেন, আজ থেকে যত শুভ কাজ হবে এই দূর্বা ছাড়া কোনো আশীর্বাদ হবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।